জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. যদি করতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা পাস, তো অবশ্যই দেখো Maa Online Point এর এই কয়েকদিনের গুরুত্বপূর্ণ ক্লাস। তো চলো আজকে তোমাদের যে সমস্ত ভিডিওগুলো হয়েছে অলরেডি, ঠিক আছে, ক্লাসের ভিডিও, সেই ভিডিও লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেখান থেকে তুমি দেখে নেবে, সেখান থেকে কমন পড়বে তোমাদের পরীক্ষায়। ওকে, তো আজকের তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখো। তোমার প্রাপ্ত স্কোর যদি তুমি এখানে যদি তিরিশের মধ্যে যদি কুড়ি প্লাস যদি পেয়ে থাকো, তাহলে তুমি ভাববে তোমার যে প্রিপারেশন সেটা খুবই ভালো। পনেরো প্লাস পেয়ে থাকলেও তোমার প্রিপারেশন মোটামুটি তুমি পাস করার জন্য উপযোগী। যদি পনেরোর নিচে হয়ে থাকে, ঠিক আছে, লাস্ট মিনিটে যদি পনেরোর নিচে হয়ে থাকে, তাহলে তুমি ভাববে তোমার প্রিপারেশন খুবই খারাপ রয়েছে। ওকে, তো চলো শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাতটি কোথায় অবস্থিত? আমেরিকা, ব্রাজিল, জাম্বিয়াতে, ভেনেজুয়েলাতে। তো সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের প্রাপ্ত স্কোরটি অবশ্যই কমেন্ট করে জানাও। তার আগে বলে দিচ্ছি, এই ভিডিওতে পাঁচশো লাইকের টার্গেট রাখছি, আশা করি তোমরা পূরণ করবে আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখো, প্রথম প্রথম প্রশ্নের যে পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাতটি কোথায় অবস্থিত, সেটা সঠিক উত্তর হবে কিন্তু ভেনেজুয়েলাতে অবস্থিত, ঠিক আছে, একে D is the right answer. দুই নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বায়ুতে শব্দের বেগ কিসের ওপর নির্ভরশীল? বায়ুতে শব্দের বেগ কিসের উপর নির্ভরশীল? ঘনত্ব, আর্দ্রতা, চাপ, তাপমাত্রা। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে option C is the right answer, চাপের উপর কিন্তু নির্ভর করে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। অনুশীলনী সমিতি প্রতিষ্ঠা করেন কে? সতীশচন্দ্র বসু, অ্যানি বেসান্ত, অরবিন্দ ঘোষ, গোপালচন্দ্র গোখলে। তো তোমাদের এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option A is the right answer, Satish Chandra Basu. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, কোন খেলায় লেডি রতন টাটা ট্রফি দেওয়া হয়? Cricket, football, tennis, hockey. অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। তো কোন খেলায় লেডি রতন টাটা ট্রফি দেওয়া হয়, সেটা কিন্তু হবে কিন্তু হকি খেলায় কিন্তু সেটা দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে ফিলামেন্ট কী দিয়ে তৈরি হয়? টাংস্টেন, সীসা, তামা, লোহা। তো সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্ট আছে সেটা কিন্তু টাংস্টেনের মাধ্যমে তৈরি হয়। Option A is the right answer. Next next প্রশ্ন দেখতে পাচ্ছ, ছয় নম্বর প্রশ্ন, জীবাশ্ম দেখতে পাওয়া যায় কোন শিলায়? আগ্নেয় শিলায়, রূপান্তরিত শিলায়, পাললিক শিলায়, কোনোটিই নয়। তো ছয় নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নের তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু যে জীবাশ্ম দেখতে পাওয়া যায় কিন্তু পাললিক শিলায়। ওকে, তারপরে নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় কত সালে? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল কত সালে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও প্রশ্নের উত্তরটা। পনেরোশো চুয়ান্ন, পনেরোশো সাতষট্টি, পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো চৌ পনেরোশো চৌত্রিশ। তো তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু যে অপশান সি, মানে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কিন্তু পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, নেক্সট প্রশ্ন আট নম্বর প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস পালন হয় কত খ্রিস্টাব্দে, সরি কত সাল, কত তারিখে? বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কত তারিখে? আটই এপ্রিল, নয় এপ্রিল, এগারোই এপ্রিল, এগারোই এপ্রিল, এগারোই সেপ্টেম্বর। সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস তোমাদের কিন্তু পালন করা হয়। নয় নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, হলদিঘাটের যুদ্ধ হয় কত সালে? হলদিঘাটের যুদ্ধ হয় কত সালে? পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো ছিয়াশি, পনেরোশো পঁয়ষট্টি। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option B, B is the right answer, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধটা সংগঠিত হয়েছিল। মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? মোহালি স্টেডিয়াম পাঞ্জাব, দিল্লি, গুজরাট, মুম্বাই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? পাঞ্জাব, দিল্লি, গুজরাট, মুম্বাই। তো এই প্রশ্নে কিন্তু তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option A is the right answer, পাঞ্জাবে কিন্তু মোহালি স্টেডিয়াম রয়েছে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, মায়ানমারের মুদ্রার নাম কি? ইয়েন, কিয়াত, টেঙ্গে, বিয়াল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে option B is the right answer, kyat. মায়ানমারের মুদ্রার নাম কিয়াত। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারো নম্বর, ঠিক আছে। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? মেঘনাদ সাহা, সিভি রমন, সত্যেন্দ্রনাথ বসু, জগন জগদীশচন্দ্র বসু। তো এই প্রশ্নের সঠিক উত্তর যাবে কিন্তু option C is the right answer, Satyendranath বোসকে কিন্তু যে ভারতের আইনস্টাইন বলা হতো। দার দারচিনির দ্বীপ, দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? আন্দামান, মালদ্বীপ, নরওয়ে, শ্রীলঙ্কা। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দারুচিনির দ্বীপ কিন্তু বলা হয় কিন্তু শ্রীলঙ্কাকে কিন্তু বলা হয়, option D is the right answer. Okay, চোদ্দো নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, নিচের কোনটি খারিফ ফসল? দেখতে পাচ্ছ গম, ভুট্টা, যব, ডাল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু নিচের কোনটি খারিফ ফসল, সেটা হবে কিন্তু ভুট্টা। Okay, option B is the right answer. শব্দের গতিবেগ বেশি হয় কঠিন মাধ্যমে, বায়বীয় মাধ্যমে, শূন্য মাধ্যমে, তরল মাধ্যমে। পনেরো নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ যে শব্দের গতিবেগ বেশি হয়, সেটা কিন্তু হবে সঠিক উত্তর কিন্তু কঠিন মাধ্যমে, option A is the right answer. Next প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, কোনো ধাতুকে গরম করলে ঘনত্ব কি হয়? বাড়ে, কমে, অপরিবর্তিত থাকে, কোনোটিই নয়। তো ষোলো নম্বর প্রশ্নটা বিজ্ঞান থেকে তোমাদের বলো, আশা করি তোমরা বলতে পারবে কোন ধাতুকে গরম করলে তার ঘনত্ব কিন্তু যে অপশান বি is the কিন্তু রাইট অ্যান্সার, কমে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন, শাকসবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? Zinc sulphate, ammonium sulphate, copper sulphate, magnesium sulphate. তো শাকসবজি সবুজ রাখতে কী ব্যবহার করা হয় সেটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু copper sulphate, option C is the right answer. Next প্রশ্ন আঠারো নম্বর, রামনাথ কোবিন্দ দেশের কততম রাষ্ট্রপতি? রামনাথ কোবিন্দ কততম রাষ্ট্রপতি? ত্রয়োদশ, চতুর্থদশ, পঞ্চমদশ, ষষ্ঠদশ, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট করে জানাও, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের কিন্তু যে রামনাথ কোবিন্দ তিনি যে রয়েছেন, option B is the right answer, চতুর্থদশ। ওকে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। উনিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কোন জেলাটিতে কোন জেলাটি তেইশতম জেলার স্বীকৃতি পেল? ঠিক আছে, অবশ্যই তোমরা জানাও কোন জেলাটি তেইশতম জেলার স্বীকৃতি পেল। কালিম্পং, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কোন জেলাটি তেইশতম জেলার স্বীকৃতি পেল, সেটা কিন্তু option B is the right answer, তোমাদের হবে কিন্তু পশ্চিম বর্ধমান। ওকে, তারপর তোমরা দেখতে পাচ্ছ ডাব্লু ডাব্লু এর পুরো নাম কি? ডাব্লু ডাব্লু ট্রিপল ডাব্লুর পুরো নাম কি? World work web, white work web, white world web, world wide web. তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্ন সঠিক উত্তর option D is the right answer, world wide web. ঠিক আছে, নেক্সট প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন, বাস্কেটবল খেলার জন্য কতজন খেলোয়াড় প্রয়োজন হয়? নয়, সাত, পাঁচ, ছয়। তো তোমরা অবশ্যই জানাও বাস্কেটবল খেলার জন্য কতজনের প্রয়োজন হয়, সেটা হবে কিন্তু option C is the right answer, পাঁচজন হলেই কিন্তু বাস্কেটবল খেলা যায়। ওকে, ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে, কিন্তু বারবার বলছি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পাঁচশোটা লাইকের টার্গেট রাখছি, আশা করি তোমরা পূরণ করবে। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? কলকাতা, মুম্বাই, দিল্লি, নাগপুর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মুম্বাই। ঠিক আছে, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ তেইশ দাগের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? N H two seven, N H four eight, N H six, N H double four. তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কিন্তু হচ্ছে option D is the right answer, N H double four, national highway forty four. ঠিক আছে, তো চলো তোমাদের তারপর নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ চব্বিশ নম্বর, ভারতের সর্বাধিক পরমাণু শক্তি উৎপাদক কেন্দ্র কোথায়? তারাপুর, নারোরা, কোটা, কলপক্কম। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু। তো ভারতের সর্বাধিক পরমাণু শক্তি উৎপাদক কেন্দ্র হবে কিন্তু option A is the right answer, Tarapur. ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ পঁচিশ নম্বর দাগের প্রশ্ন দেখে নাও, জাতীয় বিজ্ঞান দিবস হলো কত খ্রিস্ট মানে কত তারিখে তোমাদের পালন করা জাতীয় বিজ্ঞান দিবস? আঠারোই ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি, পাঁচই জুন, সাতই এপ্রিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে তোমাদের কিন্তু আঠাশে ফেব্রুয়ারি যে জাতীয় বিজ্ঞান দিবস কিন্তু হয়। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা প্রবক্তা হলেন, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হলেন, ছাব্বিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, G G Mendel, Charles Darwin, T H Morgan, কেউই নন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু যে Charles Darwin, option B is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ সাতাশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপের নির্মাণ করেছেন? জাপান, ফ্রান্স, আমেরিকা যুক্তরাষ্ট্র, বিহার। ঠিক আছে, তো এই এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু যে তোমাদের যে সম্প্রতি কোন দেশ বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ এর নির্মাণ করেছেন? আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু, option C is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ যে রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী কার লেখা? কৌটিল্য, মেগাস্থেনিস, কলহন, কেউই নন। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু রাজতরঙ্গী কিন্তু কার লেখা, সেটা হবে কিন্তু যে কলহনের লেখা, option C is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো দেখো তোমরা এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, option D is the right answer this question. ঠিক আছে, twenty nine question option D doctor Radhapalli Krishnan, Sarvepalli Radhakrishnan. তো এটাই হবে রাইট অ্যান্সার উনত্রিশের। তারপর দেখো তিরিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচাত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো তেতাল্লিশ সাল, উনিশশো ষাট সাল। তো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কিন্তু প্রথম ক্রিকেট বিশ্বকাপ কিন্তু যে সংগঠিত হয়েছিল সেটা কিন্তু হবে কিন্তু option A is the right answer, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কিন্তু তোমাদের কিন্তু প্রথম ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল। তো আশা করি তিরিশটা প্রশ্ন তোমরা দেখে নিয়েছো, তোমাদের কত প্রাপ্তি স্কোর হলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। তো তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই বলছি আরেকবার লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল ঘন্টাটা অন করে দিও। আর ভিডিওর নিচে সমস্ত জিকে ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে সমস্ত জিকে ক্লাসগুলো ফলো করো, তোমরা আশা করি পাস করবে। জয় হিন্দ, জয় ভারত।